চোখ ধাঁধানো সুন্দরীদের বসবাস পর্তুগালে, আর সেই দেশেই কিনা পুরুষের অভাবে বিয়ে হচ্ছে না সুন্দরী নারীদের। এরা বাধ্য হয়েই বাঙালি পুরুষদের জীবনসঙ্গী হিসেবে বেছে নিচ্ছেন। বিনিময়ে সুন্দরী নারী সহ থাকছে থাকা খাওয়া সুব্যবস্থা। মজার ব্যাপার হলো, এখানে সবকিছু আপনার জন্য বিনামূল্যে। বাঙালি পুরুষদের বিয়ে করতে আগ্রহী তারা। ইউরোপের এই দেশটিতে পুরুষের তুলনায় নারীর সংখ্যা বেশি, যে কারণে পাত্রের অভাবে বিয়ে হচ্ছে না তাদের। দেশটিতে একজন পুরুষ কেবল একজন নারীকেই বিয়ে করতে পারে। এখানে একাধিক বিয়ে করা রীতিমতো অপরাধ, যে কারণে পুরুষরা চাইলেও একের অধিক বিয়ে করতে পারে না। এদিকে পুরুষের তুলনায় নারীর সংখ্যা বেশি হওয়ায় পাত্র সংকটে ভুগছেন তারা। বিবাহযোগ্য হয়েও বিয়ে করতে পারছেন না নারীরা। চোখ ধাঁধানো সুন্দরীদের বসবাস এখানেই। এরা বাধ্য হয়েই অন্য দেশের পুরুষদের জীবনসঙ্গী হিসেবে বেছে নিচ্ছেন। দেশটিতে অবস্থানরত অভিবাসী বা অন্য দেশের নাগরিকদের বিয়ে করে ঘর বাঁধছে হাজার হাজার তরুণী। শুধু তাই নয়, পাত্রের অভাবে অনেক নারী বিয়ে ছাড়াই সন্তান জন্ম দিচ্ছেন। বিবাহ বহির্ভূত সন্তান জন্মদানের শীর্ষে রয়েছে দেশটি। কিন্তু পর্তুগালের এই সংকট নিরসন করতে পারেন বাংলাদেশের পুরুষ। পর্তুগালে বাংলাদেশিদের ব্যাপক চাহিদা। প্রতি বছর বাংলাদেশ থেকে হাজার হাজার লোক পর্তুগালে পাড়ি জমাচ্ছেন, যার মূল কারণ পর্তুগালের জীবনযাত্রার মান বাংলাদেশ থেকে বহুগুণে উন্নত এবং সেখানকার মোটা অঙ্কের বেতন। বাংলাদেশের শ্রমিকদের জন্য কর্মসংস্থানের সৃষ্টি করেছে দেশটি। স্বর্গরাজ্য খ্যাত আটলান্টিক পাড়ের এই দেশে গেলে সহজেই রেসিডেন্ট কার্ড পাওয়া যায় এবং সুযোগ হয় ইউরোপে বসবাস করার। পর্তুগালে গেলে দেখা যায় শহর জুড়ে ব্যস্ত কফি শপ, রেস্টুরেন্টে বসে তরুণদের উদ্দামতা, রাস্তায় বসে গানের আসর, স্থানীয় ও পর্যটকরা এসবে মিলেমিশে একাকার। রাতের পরিবেশ এখানে বেশ জমজমাট। তরুণ তরুণীর ঢল নামে রাস্তায়। হাজার হাজার তরুণ তরুণী সমবেত হয় ডিস্কো এবং ডিজেতে। দেশটিতে ভ্রমণ করলে সবকিছু সংমিশ্রণ পাওয়া যায়। এখানে আছে পাহাড়, নদী, সাগর, দ্বীপ, গুহা, আছে বরফের শহর সেরা দা এস্ট্রেলা। শহরটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ছয় হাজার পাঁচশো উনচল্লিশ ফুট উঁচু হওয়ায় এটি একমাত্র শহর যেখানে পর্তুগিজ ও পর্যটকেরা বরফের স্বাদ গ্রহণ করে। এখানে উঠে খুব সহজেই অবলোকন করা যায় অন্যান্য দ্বীপ। তাছাড়া সূর্যাস্ত দেখার দুর্দান্ত একটি স্থান। চ্যানেল ইউরোপ, বিনোদন ডেস্ক।